সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের আমের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন জাতের আমের চারা গাছ আছে এবং গাছগুলো দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো। প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং ঝাঁকড়ালো। এই যে দেখেন দর্শক মণ্ডলী, গাছটা কত সোজা এবং উপরে গিয়ে কি সুন্দর ঝাঁকড়ালো। আপনারা ভাবতেছেন দুইটা একটা গাছ এরকম সুন্দর, কিন্তু না, আমাদের নার্সারিতে প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং ঝাঁকড়ালো। দর্শক মণ্ডলী, এই গাছগুলো আমরা এমনভাবে তৈরি করেছি, এগুলো হচ্ছে ছাদ বাগানের জন্য। এই গাছগুলো আপনারা ছাদ বাগান করতে পারবেন। আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে। এই যে দেখেন দর্শকবিন্দু, গাছগুলো কত সুন্দর এবং শৌখিন। আপনারা ভাবতেছেন শুধু দুইটা একটা গাছ এরকম না, প্রত্যেকটা গাছই সেম একই রকম। আমাদের কাছে আমের যে জাতগুলো পাবেন সেটা হলো এই গাছটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো জাতের একটি আম। এই আমটি অনেক সুস্বাদু এবং মিষ্টি। এখানে আরেকটি জাত দেখতে পাচ্ছেন, এটাও ব্যানানা, ঠিক সেম সুন্দর এবং ঝাঁকড়ালো গাছ। প্রত্যেকটা গাছ ঠিক একই রকম। দর্শক, এখানে আরেকটা গাছ দেখায়। এই গাছটা হলো, এটা হচ্ছে সূর্য ডিম, যাকে মিয়াজাকি আম বলা হয়। এই আমটা দেখতে অনেক সুন্দর এবং এই গাছগুলো আপনারা ছাদ বাগানে অনায়াসে লাগাতে পারেন এবং এগুলো প্রচুর পরিমাণ ফলন দিয়ে থাকে। আর গাছগুলো সব অরিজিনাল কলমের চারা গাছ। এই যে দেখেন দর্শকবিন্দু, এখানে আমরা কলম করেছিলাম, এখান থেকে এই গাছগুলো কলমের মাধ্যমে এই গাছগুলো তৈরি করা হয়েছে। দর্শক, আমাদের নার্সারিতে আপনারা সকল জাতের আমের চারা গাছ পাবেন। এখানে বারিপর, রূপালী, হাড়িভাঙ্গা, কিউজাই, ব্যানানা থেকে শুরু করে চাকাপাত, চ্যাংমাই, সূর্য ডিম, মিয়াজাকি, রেড পালমা, সকল জাতের আমই আমাদের নার্সারিতে পাবেন। আর আমাদের নার্সারিতে প্রত্যেকটা গাছ ঠিক একই রকম সুন্দর এবং ঝাঁকড়ালো, একটা গাছও অসুন্দর নাই। দর্শক দেখেন, প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং ঝাঁকড়ালো।
গাছগুলো দেখেন কত সুন্দর। এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে লাগাতে পারেন। যদি লাগান আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল কলমের চারা গাছ। আর এই গাছগুলো প্রতি বছর ফলন দিয়ে থাকে, ফলনের গ্যারান্টি। আর এই গাছগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে মহাস্থান নার্সারি, আপনারা স্ক্রিনে ফোন দিয়ে অবশ্যই অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং এই গাছগুলো আমরা গ্যারান্টি সহকারে দেওয়া হয়, কারণ আপনারা গাছ কেনার পরে নিয়ে যাওয়ার পরে যদি একটা গাছ মারা যায়, আমরা সম্পূর্ণ সেই গাছটি বিনামূল্যে রিটার্ন দিয়ে থাকি। তো আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ কিনলে আপনাদের কোনো ভয় নাই, কারণ গাছগুলো আমরা যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন দিই। দর্শক, এই গাছগুলো আপনারা বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই গাছগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের